আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের মাঝে একটি মহামূল্যবান আমল ও তদবির নিয়ে আসলাম। এটা খুব কার্যকরী, আমার হাজারো পরীক্ষিত। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। তো আমলটা এত কার্যকরী, এই আমলের মাধ্যমে আপনি যে কোনো মানুষকে বাধ্যগত করতে পারবেন, প্রেমিক প্রেমিকাকে বাধ্যগত করতে পারবেন, স্বামী স্ত্রীকে বাধ্য করতে পারবেন, কফিলকে বাধ্যগত করতে পারবেন, বসকে বাধ্য করতে পারবেন, যে কোনো মানুষকে বাধ্য করতে করতে পারবেন। সে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনাকে বিবাহের জন্য পাগল পাড়া হয়ে যাবে, কুকুরের ন্যায় পাগল পাড়া হয়ে যাবে। এটা আমার হাজারো পরীক্ষিত ইনশাআল্লাহ। তো যাই হোক, আমলটা এভাবে করবেন। এই আমলটা দোয়াটা ভালো করে মুখস্থ করে নিবেন। ভালো করে মুখস্থ নেওয়ার পরে আপনারা এই দোয়াটা এভাবে পড়বেন। একটা সামনে পান রাখবেন, কাঁচা পান। কাঁচা পান যদি না পাওয়া যায় শুকনা পান হলেও চলবে। যদি সেই পানটা সোজাভাবে খাওয়ানো না যায় তাহলে যেভাবে হোক মিক্স করে গুঁড়ো করে যে কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়ালেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পানটা সামনে রেখে এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুল হুল জুল জুল উমকি বুজবার কুরলুবা আক্তার সানি বেগম বাবু মীর সোনিয়া বেগম। এইভাবে পানের উপরে দম করবেন। প্রথম যাকে বাধ্য করবেন তার নাম ও তার মায়ের মাতার নাম, যে আমলটা করবেন তার নাম, তার মাতার নাম বলতে হবে। বলে সেই পানের মধ্যে ফু দিয়ে যে কোনোভাবে হোক তাকে যদি খাইয়ে দেওয়া যায়, হয়তো শুকনা পানের উপরে পড়ে যদি কোনো খাবার দ্রব্যের সাথে মিক্স করে গুঁড়ো করে মিক্স করে খাইয়ে দেওয়া যায়, সে আপনার জন্যে পাগল করা হয়ে যাবে, আপনাকে বিবাহের জন্যে আকুল হয়ে যাবে। এটা আমার অনেক পরীক্ষিত আমল। এবং আপনারা যদি বসকে রাজি করতে চান, যে কোনোভাবে গুঁড়ো করে খাইয়ে দিলে বস আপনার প্রতি ভালোবাসা দেখাবে, সহানুভূতি দেখাবে, আপনি যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।